আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহি আল্লাযীনা ইসতাফা। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দরবারে শুকরিয়া যে রব্বুল আলামিন আমাদেরকে এশার নামাজ জামাতের সাথে আদায় করার তৌফিক দিয়েছেন, আলহামদুলিল্লাহ। বাকি যেহেতু রবিউল আউয়াল এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আগমনের মাস, এই জন্য বেশি বেশি আমরা দুরূদ শরীফ পড়তে পারি। দুরূদ শরীফের এটা ফজিলত এত বেশি যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই একদম মাকবারা, যা কবরের পাশে আল্লাহ রাব্বুল আলামিন একজন ফেরেশতাকে একজন ফেরেশতাকে নিযুক্ত করে রেখেছেন, শুধু যে তামাম বিশ্ব থেকে যে উম্মত দুরূদ শরীফ পড়েন, যারা পড়েন তাদের দুরূদ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাছে পৌঁছে দেওয়ার জন্য সর্বক্ষণিক উনি ওই ওই ফেরেশতা ওখানে অবস্থান করেন। এবং যেমন আমরা যদি বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই যে আমাদের এই যে এখন যে আমরা পড়লাম এই সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই দুরূদটা সরাসরি ফেরেশতার কাছে আল্লাহ রাব্বুল আলামিন পৌঁছে দিয়েছেন। ফেরেশতা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে একেবারে আমাদের নাম দাম ধরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে উপস্থাপন করছেন। এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি বেশি বেশি দুরূদ শরীফ পড়া এবং সিরাত পাঠ করা। আমি আগেও একদিন বলেছিলাম যে এই মাসে অন্তত আমরা এই কাজটুকুন করি। আমরা অনেকে আলহামদুলিল্লাহ প্রচুর পড়াশোনা করি বা বিভিন্ন ধরনের আপনারা এই ইয়ে বই পড়েন, সেটা ইসলামিক বই অথবা গল্প, বিভিন্ন ধরনের বই আমরা পড়াশোনা করি, কিন্তু সিরাতটা আমাদের অনেকেরই এখন পর্যন্ত পূর্ণাঙ্গ একটা সিরাতের কিতাব, সিরাতের বই আমাদের পড়া হয় না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সিরাতটা পড়েন, দেখবেন কত এক বর্ণাঢ্য জীবন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের, এবং এতে আমাদের জন্য কত শিক্ষা, এবং সেটা আপনার দুঃসময়ের হোক অথবা সুখ এই সুসময়ের হোক, সর্ব অবস্থায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন এটা আমাদের জন্য একটা আদর্শ। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, সূরা আহজাবের একুশ নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে তোমাদের জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনে রয়েছে সর্বোত্তম আদর্শ। আপনি আমি যাকে আদর্শ করি না কেন, এই আদর্শ কিছুদিন থাকে কিছুদিন থাকে না, কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ এটা দুনিয়াতেও আমাদের সফলতা, আখিরাতেও সফলতা। এই জন্য আমরা সিরাত পাঠ করতে পারি এই মাসে বেশি বেশি করে। সিরাত যে কোনো একটা, আপনি বাজারে অনেক ধরনের সিরাতের বই আছে, আপনি গ্রহণযোগ্য যে সমস্ত সিরাতের বইগুলো আছে, আপনি এই হুম, আমি তো ছিলাম না, এমন কোনটা? জি, আর রহিকুল মাখতুম, আচ্ছা পড়তে পারেন। আর রহিকুল মাখতুম, নবী রহমত, কেমন, তারপরে যেমন ছিলেন তিনি, হ্যাঁ, তারপরে চাঁদের চেয়ে সুন্দর তিনি, এরকম, তারপরে মোহাম্মদ আরবি, এরকম অনেক সিরাতের বই আছে এবং আরবি কিছু সিরাতের বই কিতাব আছে। এগুলো আমাদের বাংলাদেশে এখন এই অনুবাদ হয়ে আসছে, বাংলাতে অনুবাদ আছে, আপনারা এগুলো চাইলে পড়তে পারেন। তাহলে আমাদের জীবনটা সুন্দর হবে এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন উম্মত হিসাবে এটা আমাদের জন্য অবশ্যই কর্তব্য। আমরা এই জন্য এই মাসে বেশি বেশি সিরাত পাঠ করতে পারি। আর পাশাপাশি দুরূদ শরীফ বেশি বেশি থেকে বেশি দুরূদ শরীফ, কারণ একবার দুরূদ শরীফ পড়লে দেখেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সবচেয়ে ছোট দুরূদ শরীফ হচ্ছে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো আর নামাজের মধ্যে আমরা যে দুরূদ ইব্রাহিম পড়ি সেটাও পড়তে পারেন, যেহেতু ওটা আমরা সবাই পারি, যদি সময় বেশি থাকে ওই দুরূদটাও পড়তে পারেন। তো একবার কেউ যদি দুরূদ শরীফ পড়ে, হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, মান সাল্লা আলাইহি সালাতান ওয়াহিদা সাল্লাল্লাহু আলাইহি আশরা সালাওয়াতিন, কেউ যদি একবার রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দুরূদ শরীফ পাঠ করে, আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দার উপর দশটি রহমত নাজিল করেন এবং ওয়াহুত্তাত আনহু আশরু খতায়াতিন, ওই বান্দার দশটি গুনাহ আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দেন। অরুফিয়াত লাহু আশরু দারাজাতিন, এবং ওই বান্দার মর্যাদা আল্লাহ রাব্বুল আলামিন দশ গুণ বৃদ্ধি করে দেন, তার র্যাঙ্ক দশ গুণ বেড়ে যান। এটা বোঝার ক্ষেত্রে আরেকদিন আমি এই ফজরের সময় বলেছিলাম যে দেখেন, যারা সরকারি চাকরি চাকরিজীবী তাদের যেই গ্রেড আছে, আপনি মনে করেন একজন দশম গ্রেড অথবা নবম গ্রেডের যেই সমস্ত কর্মচারী আছেন, তাদের র্যাঙ্ক যখন বেড়ে যায় দেখবেন পদোন্নতি বাড়ে, তাদের গাড়ি চেঞ্জ হয়ে যায়, তাদের বাসা কি হয়ে যায় চেঞ্জ হয়ে যায়, আগের যে অফিস যে ছিল অফিস চেঞ্জ হয়ে যায়, অফিসের ডেকোরেশন চেঞ্জ হয়ে যায়, চেয়ার চেঞ্জ হয়ে যায় এবং অন্য উন্নত থেকে আরও উন্নত তার অবস্থান হয়ে যায়। তো কোনো বান্দা যদি এরকম এই দশম গ্রেডে থাকে, তার মোটামুটি আমল আছে, নামাজ পড়েন, রোজা রাখেন, হক হালালিভাবে চলার চেষ্টা করেন, কিন্তু অধিক বেশি নেক আমল নেই। শুধু আপনি এই নেক আমলটা চালু করেন যে শুধু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যখনই আপনি অবসর পান সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা পড়তে থাকেন, তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আপনার মর্যাদাটা দশ গুণ বেড়ে যাবে এবং আপনার ওই দশম গ্রেড থেকে আপনি একদম প্রথম গ্রেডে আপনি চলে আসবেন। এবং এর মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতেও আপনাকে মর্যাদাবান করবেন, আখেরাতে তো অফুরন্ত নিয়ামত আছেই। আর সর্বোপরি সবচেয়ে বড় যে সুবিধা সেটা হচ্ছে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই বান্দার জন্য শাফায়াত ওয়াজিব হয়ে যায়।
ওয়াজিব হয়ে যায়। কারণ আপনি কোনো একজন অপরিচিত মানুষের সাথে দেখবেন একটু আপনি মেসেজ করেন, একটু আপনি টেক্সট করেন, আর তার সাথে আস্তে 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 তার সাথে ভালো একটা পরিচয় হয়ে যাবে, একটা বন্ধুত্ব সম্পর্ক সম্পর্ক হয়ে যাবে। কিছুদিন পর এমন হবে যে তার সাথে এখন আর আপনার চ্যাটিং না করলে ভালো লাগবে না, তার খোঁজখবর না নিলে আপনার ভালো লাগবে না। আপনি যদি কোনো বিপদে পড়েন, ওই ব্যক্তি যদি শুনে আপনাকে চিনুক আর না চিনুক, ওই যে মেসেজিংয়ের কারণে একসময় আপনার সাথে এমন বন্ধুত্ব হয়ে যায় যার কারণে আপনার কোনো বিপদের সময় সে কেউ না আসুক সে দৌড়ে আসবে। এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যদি আমরা বেশি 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 দুরূদ শরীফ পড়ি, তাহলে আখিরাতে আমরা যখন মুসিবতে পড়ে যাব, এমনিই তো আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত হিসাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে একজন উম্মত জাহান্নাম থেকে জাহান্নামে রেখে তিনি জান্নাতে যাবেন না। প্রত্যেকটা উম্মতকে জান্নাতে যাওয়ার জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ তাআলার কাছে সিজদা পড়ে কান্না কান্না করতে করবেন। তো এই যে অবস্থা, এই অবস্থা থেকে পরিত্রাণ পাওয়ার জন্য আমরা বেশি বেশি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে দুরূদ শরীফ পড়তে পারি। হ্যাঁ, এক সাহাবী জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আমার যে অবসর সময় আছে, যেই নামাজ রোজা অন্যান্য কাজকর্ম রেখে যেই অবসর টাইমটা আমি পাই, এই সময়ের অর্ধেক টাইম আমি দুরূদ শরীফ পড়ব। বলছে পড়ো, তবে যদি এর চেয়ে বেশি পারো তাহলে তুমি পড়ো। বলছি ইয়া রাসূলুল্লাহ, তাহলে আমি সুলুস ওয়ান থার্ড, তাহলে আমি তিন ভাগের এক ভাগ আমি কি করি, ওই দুরূদ শরীফ পড়ি। বলছে তুমি তো করতে পারো, তো যদি আরও পারো তাহলে আরও ভালো। বলছে তাহলে আমি এই আরও একটু বাড়িয়ে দিই, আমি এই তিন ভাগের দুই ভাগে আমি কি করি, আমি দুরূদ শরীফ পড়ি। বলছে তুমি করতে পারো, যদি আরও পারো তাহলে আরও ভালো। পরে বলছে ইয়া ইয়া রাসূলুল্লাহ, আমি তাহলে পুরো সময়টাই যে অবসর সময় আছে আমার এই পুরো সময়টাই আমি আপনার প্রতি দুরূদ শরীফ পাঠ করব। বলছে যদি এরমই হয়ে থাকে তাহলে তোমার মর্যাদা আল্লাহ তাআলা অনেক বেশি বাড়িয়ে দেবেন। তো এই জন্য আমরা এই অবসর সময়ে এই মাসে এবং অন্যান্য মাসেও আমরা বেশি বেশি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি দুরূদ সালাম পেশ করি। এটা আমরা উম্মত হিসাবে এটা আমাদের প্রতি আবশ্যক এবং এর মাধ্যমে আল্লাহ তাআলা আমাদের প্রতি রহম করবেন, নানা রকমের বিপদ আপদ থেকে আল্লাহ তাআলা উদ্ধারের ব্যবস্থা করে দেবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন, আমিন।